ভাই, আমাদের এই সুন্দর সুন্দর ডিজাইন থ্রি পিসগুলো আমরা আপনাদের জন্য শুধু নিচ্ছি। আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান থেকে পাইকারি নিয়ে বিক্রি করবেন। আমরা চাই আমাদের প্রত্যেকটা কাস্টমার আমাদের মালগুলো নিয়ে বিক্রি করে, বিক্রি করতে পারলে আবার আসবে। আমাদের প্রত্যেকটা কালারই সুন্দর। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ডিজাইন আমি নিছি। আপনাদেরকে আটটা ডিজাইনই আমি দেখাবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের পাইকারিগুলো যদি নিয়ে আমাদের মাল বিক্রি করতে পারে, তাহলে তারা বারবার আসবে। আমরা আপনাকে প্রথমে একটা সুন্দর মাল দেখাইতেছি। দেখেন কত সুন্দর মালটা, মালটা থ্রি পিসটা অনেকই সুন্দর। কত থ্রি পিস দেখছেন, দেখেন এত সুন্দর একটা থ্রি পিস কোথাও দেখেন না। কত সুন্দর একটা গলা দেখছেন, কত সুন্দর একটা গলা। আমরা চাই যে আমাদের পাইকারগুলো নিয়ে যদি বিক্রি করতে পারে, তারা আবার আসবে। আমরা চাই আমাদের পাইকারগুলো নিয়ে বিক্রি করতে পারলে আবার আসবে। আমরা চাই, দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর, হাতাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? আবার দেখেন স্যালোয়ারটা দেখেন 2.5 গজ। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা দেখলে মনটাই থেকে যাইব যে এত সুন্দর সুন্দর থ্রি পিস কোন দোকানে বেচে। শুধু সাদ্দাম থ্রিপিস বান্টি বাজার, ভুলতা গাউছিয়া, শেখেরচর বাবুর হাট, 2500 পিঙ্কি সুপার মার্কেট। এটা হলো নারায়ণগঞ্জ 2500। আমাদের এত সুন্দর সুন্দর ওড়না কোথায় পাবেন? নারায়ণগঞ্জ 2500। আমরা চাই আমাদের প্রত্যেকটা মাল আমাদের প্রত্যেকটা কাস্টমার নিক, প্রত্যেকটা কাস্টমার যদি নেয়, নিয়ে তারা দোকানে বিক্রি করতে পারবো। দেখেন কত সুন্দর ওড়নাটা। এই ওড়নাটা যদি আপনার বডি অ্যাঙ্গার দেন, ওড়নাটা যদি বডি অ্যাঙ্গার দেন, অবশ্যই কাস্টমার ঘুরে আসবে। আমরা চাই প্রত্যেকটা কাস্টমারই আপনার দোকানে আসুক, আমরা আপনার দোকান সাজানোর দায়িত্ব আমরা নেব। আপনি আমাদের মাল কিভাবে বিক্রি করবেন এটা আপনার চিন্তা। আমরা চাই আমাদের প্রত্যেকটা মাল জিনিস সবাই নেয়, আর সবাই যদি নেয় তাহলে আমরা দোকানে বিক্রি করতে পারবো। আবার এই কালারটা দেখেন, একসাথে এক ভিডিওর মধ্যে আমি দুই তিনটা কালার আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন কত সুন্দর কালারটা, দেখেন কত সুন্দর কালারটা, এত সুন্দর একটা থ্রি পিস, এত একটা সুন্দর একটা থ্রি পিস যদি আপনি নিতে পারেন, আপনার দোকানে সাজাইতে পারেন, বডি হ্যাঙ্গার দিতে পারেন, তাহলে আপনি কাস্টমার কিভাবে আসতে হয়, কাস্টমার কিভাবে আসতে হয় আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা গলা। এই গলাটা যদি, হাতছড়াটা যদি কোনো মেয়ের গলায় থাকে, কোনো ভাবির গলায় থাকে, তাহলে স্বর্ণ আর পরতে হবে না, স্বর্ণ 2 লাখ টাকা ভরি। আমি একটা স্বর্ণের হারছড়া, একটা চেইন এটার ভিতরে দিয়ে দিছি। দেখেন কত সুন্দর। এটা সামনে পাট দেখছেন, এটা পিছনের পাট দেখেন। এই দেখেন, আমরা চাই আমাদের দোকান থেকে যে পাইকাররা নিব, তারা বেচে যেন কিছু, হ্যাঁ, উন্নত করতে পারে, তারা যেন বেচে কিছু লাভবান হইতে পারে। আমরা চাই প্রত্যেকে লাভবান হোক, আর লাভবান হইলে আমাদের দোকান থেকে মাল নিবে। আর আমাদের দোকান থেকে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। সেলোয়ারটা দেখেন 2.5 গজ, ওড়নাটা দেখেন কত সুন্দর। ওড়নাটা দেখলে মনে চাইবে যে নামাজ পড়তে। দেখেন এটা নামাজি ওড়না, কত সুন্দর, নামাজি ওড়না কত সুন্দর, মনে চাইবে যে মাথা দিয়ে ঠান্ডা হয়ে থাকি। আপনারা যদি এই মালগুলো নিয়ে বডি হ্যাঙ্গার দেন, তাহলে দেখবেন কাস্টমার দূর থেকে দেখে হইলে আসবে। দেখেন কত সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা কত মানান মানাবে, পরলে অবশ্যই নামাজ পড়তে ইচ্ছা করবে। আর এটা নামাজি ওড়না। আমরা চাই প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসুক, আমরা চাই প্রত্যেকটা কাস্টমারকে আমরা ভালো কিছু দিই, তাহলে পাইকাররা বিক্রি করতে খুব সহজ হবে, আবার পাইকাররা আসবে নিতে। তাই আমরা কোনো খুচরা বিক্রি করি না, আমরা সবসময় পাইকারি বিক্রি করি। আমাদের কাছে অর্ডার দিলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা 10 পিসের নিচে কোনো মাল বিক্রি করি না, 10 পিসের নিচে কোনো কালার বিক্রি করি না। আমরা চাই প্রত্যেকটা দোকানদার আমাদের কাছে আসুক, আমাদের কাছ থেকে মাল নিক। আর যদি আমাদের কাছ থেকে মাল নেয়, তাহলে আমরা অবশ্যই লাভবান হতে পারবো, কাস্টমারও লাভবান হতে পারবো। আর যদি তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি না করতে পারে, তাহলে তারা আসবেও না, আমাদের মালও নিবে না। আমরা চাই কাস্টমারের নজর কিভাবে কাড়া যায়, আমরা সেই চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের মালগুলো দেখেন, পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের দোকান নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার ভুলতা গাউছিয়া শেখেরচর বাবুরহাট। আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে নিবেন, না হলে চলে যাবেন।